এই যে রাস্তা, দেখতে খুব সাধারণ, চুপচাপ, নীরব, কিন্তু গভীরভাবে দেখলে বোঝা যায় এই পথটাই প্রতিদিন লিখে চলেছে হাজারো মানুষের জীবনের ডায়েরি। সকালবেলায় সূর্য যখন হালকা রোদ মেখে জেগে ওঠে, তখন এই রাস্তাও যেন চোখ মেলে চেয়ে থাকে চারপাশের পৃথিবীর দিকে। পাখির কূজন, শিশির ভেজা পাতার ফাঁকে আলো, এই সব কিছুর মাঝখানে রাস্তা হয়ে ওঠে জীবনের সেতু। দেখুন, এক বৃদ্ধ হেঁটে যাচ্ছেন, লাঠির ছায়া মাটিতে পড়ে আছে, কিন্তু মুখে তৃপ্তির ছাপ। এই রাস্তা তার শৈশবের স্মৃতি ধরে রেখেছে, যেখানে একদিন সে ছুটে চলেছিল বন্ধুদের সঙ্গে খালি পায়ে। একটা স্কুলের বাচ্চা দল পায়ে হেঁটে ফিরছে, ব্যাগে বই, চোখে ক্লান্তি, মুখে খুনসুটি। এই রাস্তাই তাদের শিখিয়েছে বন্ধুত্ব মানে কি। আর একদিন এই রাস্তাই বিদায় দেবে তাদের অন্য শহরের দিকে। পাশ দিয়ে একটা রিকশা যাচ্ছে। রিকশা চালকের ঘামে ভেজা গায়ে রোদ পড়ে চকচক করছে। তার প্রতিটি প্যাডেল যেন বলছে, আমি থেমে যাই না, এই রাস্তাই আমার চলার সাথী, আমার নির্ভরতা। রাস্তার পাশে দোকানে বসে চা খাচ্ছে কয়েকজন। তাদের মুখে হাসি, হাতে কাপে ধোঁয়া ওঠা চা। এই চায়ের কাপ যতটা না চায়ের, তার চেয়ে বেশি বন্ধুত্ব, চিন্তা আর বিশ্রামের প্রতীক। দূর থেকে একটা বাইসাইকেল আসছে। সাইকেলের টুংটাং শব্দে রাস্তার নিস্তব্ধতা ভেঙে যায়। এই টুংটাং আওয়াজটা অনেককেই ফিরিয়ে নিয়ে যায় কৈশোরের দুপুরে, যেখানে সময় ছিল ধীরে আর মন ছিল হালকা। এখানে কেউ দৌড়ে চলে না, চলা হয় ধীরে, মেপে মেপে, যেমন প্রকৃতি চলে, যেমন নদী বয়। গাছের পাতায় পড়া আলো ছায়ার খেলা, বাতাসে ধানের গন্ধ আর দূর থেকে ভেসে আসা পাখির ডাক, সবকিছু মিলিয়ে এই রাস্তা যেন একটা বেঁচে থাকা ছবির ফ্রেম। একটা গরুর গাড়ি এসে থেমেছে পাশেই। চাকার নিচে মাটির ধুলো উঠেছে হালকা, আর সেই ধুলোতে মিলিয়ে যাচ্ছে চেনা কিছু পায়ের ছাপ, যারা হয়তো আর কখনো এই পথে হাঁটবে না। এখন সূর্যটা একটু একটু করে পশ্চিমে হেলে পড়ছে। আলো নরম, বাতাসে আছে শেষ বিকেলের প্রশান্তি। রাস্তার গায়ে ছায়া লম্বা হচ্ছে, আর সেই ছায়ার ভেতর দিয়ে হেঁটে যায় কিছু নিঃশব্দ মানুষ, যাদের গন্তব্য হয়তো বাড়ি, আবার কারো জন্য অপেক্ষা। এই রাস্তাটা বদলায় না, এখনও সে আগের মতো চুপচাপ দাঁড়িয়ে থাকে। শুধু বদলে যায় যারা আসে, বদলে যায় গল্পগুলো।
আমরা যারা প্রতিদিন চলি, তারা হয়তো ভুলে যাই এই পথটার মর্ম, কিন্তু রাস্তা কখনো আমাদের ভুলে না। তার বুকের উপর দিয়ে হেঁটে যাওয়া প্রতিটি মুহূর্তই সে জমিয়ে রাখে নিঃশব্দে। শেষে বলতে হয়, জীবনের প্রতিটি রাস্তা একটা গল্প, যেখানে কিছু মানুষ আসে, কিছু চলে যায়, কিন্তু রাস্তা সব মনে রাখে, সব অনুভব করে, শুধু কখনো কিছু বলে না।